সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। 3.2 এর যে অঙ্কগুলো আছে অনুশীলনীর, সেখানে তোমাদের কিছু কাজ দেওয়া আছে। কাজের অঙ্কগুলোর মধ্যে রয়েছে ক, খ এবং গ। ক এর সমাধান আমরা ইতিপূর্বে সমাধান করেছি এবং খ এর সমাধানটা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্নটা, এখানে তোমাদের প্রশ্নে বলে দেওয়া হয়েছে এ প্লাস বি সমান 5 এবং এ বি সমান 6 হলে A cube plus B cube plus 4 into A minus B whole square এর মান কত? তাহলে আমাদের অঙ্কটি করতে হলে সর্বপ্রথমে আমাদের এই দুটা মানের অনুসারে কিন্তু আমাদের এই প্রদত্ত রাশিটির আমাদের মান বের করতে হবে। তাহলে চলো আমরা এই অঙ্কের সমাধান পর্বে উপস্থিত হই। চলো তাহলে খ এর সমাধান পর্বে আমরা উপস্থিত হই। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে, কেননা যদি মনোযোগ সহকারে না দেখো তাহলে কিন্তু এই সমাধানটি তোমার করতে বা বুঝতে অসুবিধা হতে পারে। তাহলে আমরা সর্বপ্রথমে যেই মানটি আমাদের দেওয়া ছিল প্রশ্নে সেই মানটি আমরা এখানে লিখে রেখেছি। যেমন দেওয়া আছে এ প্লাস বি প্লাস সমান 5 আমাদের যে প্রশ্নে দেওয়া ছিল, আর এ বি সমান ছিল আমাদের 6। আমরা এই মানটা সর্বপ্রথমে দেওয়া আছে দিয়ে লিখে রেখেছি। আমি এখানে সামনে সামনে লিখে রেখেছি, তোমরা এটা নিচে লিখতে পারো, নিচে লিখলেও ভালো হবে। এরপরে দেখতে পাচ্ছ এখানে প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশি আমাদের যে অঙ্কের মান বের করতে বলা হয়েছে সে প্রশ্নের সেইটা এখানে আমরা লিখেছি। তোমরা একটু উপরের যে প্রশ্নের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে। হ্যাঁ, এই যে প্রদত্ত রাশিটা কিন্তু আমাদের এটা, হ্যাঁ, এই অঙ্কটা কিন্তু আমাদের সমাধান করতে হবে। তাহলে দেখো এখানে প্রদত্ত রাশিতে আমরা লিখেছি A cube plus B cube plus 4 into X A minus B whole square. তাহলে আমাদের A cube plus B cube, আমাদের সর্বপ্রথমে এই এ কিউব প্লাস বি কিউবের ওই মান অনুসারে, এই মান অনুসারে আমাদের কিন্তু এই ইটা লিখতে হবে, সূত্রটা লিখতে হবে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের আমরা মান লিখব A plus B whole cube, A plus B whole cube minus thrice A B into A plus B. এইটুকু হচ্ছে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের এই যে সূত্র, এতটুকুই আমাদের প্রথমে লিখতে হবে। এরপরে আমরা এই প্লাস চিহ্ন দিয়ে দিব। প্লাস চিহ্ন দেওয়ার পরে আমাদের থাকলো কত, এখানে 4 আছে আমাদের, এই 4, এই আমরা 4 লিখে দিলাম। এরপরে আমরা এখানে সেকেন্ড বন্ধনী দিয়ে দিলাম। সেকেন্ড বন্ধনী দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে, এই কারণে এখানে সেকেন্ড বন্ধনী দেওয়া হয়েছে। এরপরে A minus B whole square, আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করব, এমন সূত্র করব যে সূত্রটা আমাদের ওই মানের সাথে মিলে যায়, ঠিক আছে। প্রশ্নে দেওয়া আছে যে মান আছে সেই মানের সাথে যে মিলে যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখতে পারি A plus B A whole square minus 4 A B. তাহলে তোমরা বুঝতে পেরেছো যে আসলে আমাদের এখানে দুইটা সূত্রের দরকার হয়েছে এই অঙ্কটা করার জন্য, ঠিক আছে। এরপরে আমরা এখানে মান লিখব, ঠিক আছে, প্রত্যেকটার মান এখানে লিখে দেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে A plus B whole cube যে আছে আমাদের, মানে এ প্লাস বির আমাদের মান ছিল 5, আমরা এখানে 5 লিখে দিয়েছি, 5 লিখে দিয়েছি। এরপরে উপরে কিউব আছে, আমরা কিন্তু এখানে কিউব দিয়ে দিলাম। এরপরে মাইনাস চিহ্নের মাইনাস চিহ্ন আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে 3 আমাদের থ্রাইস আছে, 3 থ্রাইসের 3 দিয়ে দিলাম। এরপরে এ বি, আমাদের যে এ বি আছে, এ বির মান ছিল 6, আমরা 6 লিখে দিলাম, ঠিক আছে। তোমরা খুবই মনোযোগ সহকারে দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। এরপরে A plus B, A plus B আমাদের মান ছিল 5, আমরা 5 লিখে দিলাম। শুধুমাত্র এখানে আমরা মান বসাবো, আর অন্য কোনো কাজ করব না, ঠিক আছে। এরপরে আমরা এই প্লাসের প্লাস দিলাম, হ্যাঁ। এরপরে আছে আমাদের 4, আমরা 4টা এই লিখলাম। 4 লেখার পরে আমরা এই সেকেন্ড বন্ধনীর ভিতরের কাজটা আমরা করব, সেকেন্ড বন্ধনীর ভিতরের কাজটা করব। তাহলে আমরা এখানে এ প্লাস বির মান আছে আমাদের 5, আমরা 5-এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম। এরপরে মাইনাস আছে, আমরা মাইনাস দিয়ে দিলাম, 4-এর 4 দিলাম এবং এ বির আমাদের মান ছিল 6, আমরা 6 লিখে ফেললাম, ঠিক আছে। এই অঙ্কগুলো থেকে তোমরা যদি সত্যি উপকৃত হয়ে থাকো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি ও ফেসবুক পেজটি ফলো করে রাখো। তাহলে পরবর্তী লাইনটি হবে কি, দেখো এখানে 5 কিউব, 5 কিউব মানে 5টা 5 তোমরা গুণ সরি 5 5 5 মানে 3টা 5 তোমরা গুণ করবে, হ্যাঁ, 5 গুণ 5 গুণ 5, এভাবে 3টা 5 যদি গুণ করো তাহলে তোমাদের 125 হবে। এরপরে যে এখানে তিনটে সংখ্যা আছে 3, 6 এবং 5, এই তিনটে সংখ্যাকে তোমরা গুণ করে দিবে, হ্যাঁ, 3 গুণ 5 গুণ 6 গুণ 5, এটা ক্যালকুলেটরে লিখলে তোমাদের এখানে 90 আসবে। হ্যাঁ, এরপরে আমরা প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিলাম। এই 4 যে আছে আমাদের 4, 4-এর আমরা কিন্তু এখানে 4 লিখলাম, ঠিক আছে। এরপরে আমাদের যে এই 5 স্কোয়ার আছে, 5 স্কোয়ার মানে দুইটা 5, দুইটা 5-এর তোমরা গুণ করে দেবে, 5 গুণ 5, হ্যাঁ, তাহলে হবে তোমাদের 25। এরপরে আমরা এখানে মাইনাসের মাইনাস দিলাম। এরপরে আছে কত 4 এবং 6, এই 4 এবং 6-এর তোমরা গুণ করে দেবা, 4 ছক 24, তাহলে আমরা 4 ছক 24 পেলাম। এরপরে আমাদের কাজ করতে হবে এই দুইটাকে আমরা বিয়োগ করে দিব। 125 থেকে আমরা 90 যদি বিয়োগ করে দিই তাহলে আমাদের আসবে কত 35 আসবে, ঠিক আছে। এরপরে আমি 35 আসার পরে তোমরা দেখতে পাচ্ছ 125 থেকে 90 বিয়োগ করে তোমাদের 35 আসবে। এরপরে আমরা এতটুকু তো আমাদের শেষ, এখন আছে এই সামনের এতটুকু, ঠিক আছে। আমরা এই যে 4 আছে ইন্টু অবস্থায়, এই 4-এর আমরা এখানে লিখলাম, আর এখানে এই যে 25 আছে, 25 থেকে আমরা 24 বিয়োগ করলাম, 24 বিয়োগ করলে আমাদের থাকে কত 1, আমরা 1 লিখে ফেললাম, ঠিক আছে। এরপরে আমরা পরের লাইনে যেটা হবে আমরা সেটা সামনে লিখে দিয়েছি, সেটা হবে যে 35, 35-এর আমরা 35 লিখলাম।
এরপরে 4কে আমরা 1 দ্বারা গুণ করে দিলে 4 1 4 হয়, আমরা এই 4 সামনে লিখলাম, ঠিক আছে। এরপরে সমান চিহ্ন দিয়ে আবার আমরা সামনে এই দুটাকে যোগ করে দিলাম, যোগ করলে আমাদের এখানে রেজাল্ট আসে যে 39, ঠিক আছে। তাহলে আজ এ পর্যন্তই, সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।